আমার হুচু পুচু, আমার হুচু পুচু, আমার পুচু পুচু ফুচু ফুচু নুচু পুচু গু, আমার হুঞ্চু পুচু, আমার হুচু পুচু, হুচু পুচু খুচু পুচু ফুচু খুচু গো, আমার হুঞ্চু পুচু, আমার হুঞ্চু পুচু।
এই যে নাচ করছে বাবা ভাইকে নিয়ে, রিওকে নিয়ে।
এইবার আমি প্রবেশ করছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমার দায়িত্ব রয়েছে এই সবজিটা করার দায়িত্ব। এই যে পাঁচ মিশালি সবজি দেখতে পাচ্ছেন, আজকে আমার দায়িত্ব রাতের বেলায় এই সবজি তৈরি করা এবং তার রুটির সঙ্গে খাওয়া। এই সবজিটা আর কিছুক্ষণের মধ্যেই আমি তৈরি করে ফেলব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম করতে হবে। তো আমি একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই। তো মোটামুটি এবার আমি কড়াইটা গরম করে নেব। আর গরম করার পর এবার আমি সামান্য, সামান্য নয় অনেকটাই সর্ষের তেল ঢালবো। ও কড়াই কি কালো রে বাবা, ওরে বাবা, লোহার কড়াই বলে কথা। এবার আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলে খেলে ভালো হয় বলে, সাদা তেলেও করা যাবে, তবে সর্ষের তেল দিচ্ছি। তো তেল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তেলটাকে গরম করতে দেবো হালকা ফ্লেমে, তেলটা গরম হোক। এইবার আমি লাল টুকটুকে একটি শুকনো লঙ্কা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি লাল টুকটুকে ফুরফুরে একটি লঙ্কা আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। এরপর একটি তেজপাতা, এটা কাটা তেজপাতা, এই কাটা তেজপাতা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াই
এইবার দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন। এইবার পাঁচমেশালি কাটা সবজিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সবজিটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সবজিটা ভাজা হয়ে যায়।
তরকারি কোনো গ্যারেন্টি নেই, ভালো হওয়ার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আমি তরকারি করছি। আমার যেহেতু আজকে দায়িত্বের মধ্যে পড়েছে, তাই আমি এই তরকারি আজকে সবাইকে করে খাওয়াবো। হ্যাঁ, কোনো গ্যারেন্টি নেই যে তরকারি কেমন হবে। দাঁড়াও, আচ্ছা এবার নুন দিতে হবে একটু। নুন দাও, নুন দাও, দাঁড়াও, নুন, হলুদ দাও।
ওই কি বলে আদা, আদা দাও। এইবার দিয়ে দিচ্ছি আমি অল্প করে কাশ্মীরি লঙ্কা। ব্যাস সুন্দর। এবার ভালো করে নাড়াবো।
এই দেখ জিরে, এই জিরে কতটা
হুম, জিরে দাও না, ভালো করে এবার নাড়াবো সুন্দর করে, ভালো করে নাড়িয়ে এই কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ সমস্ত কিছু একবারে মিশিয়ে দেবো এবং যাতে ভাজা ভাজা যাতে হয়ে যায় সেই ব্যবস্থা করব। আহা, কি গন্ধ বেরোচ্ছে গো, আহা, মনে হচ্ছে এখনই খেয়ে নি, কিন্তু এখনো সেদ্ধ হয়নি।
দিয়ে দেবো?
দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও, আমার রান্না আমি, আমার আমার দায়িত্ব। এটা কি দিলে?
আদা জিরে
আদা জিরে এইটুকু দিলে হবে না, একটু দিতে হতো। হ্যাঁ, এই জন্য তো আমার রান্না হ্যাঁ সুস্বাদু টেস্টি হতে গেলে পরিমাণ মতো দিতে হবে।
বেশি মশলা ভালো লাগে না। এরপর লঙ্কা দিয়েছো? ওর মধ্যে লঙ্কা দিয়েছো?
এখানে
তাহলে আর দিস না,
তাহলে আর লঙ্কা দিলাম না, একটা লঙ্কা, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছে। তো মোটামুটি আমাদের রান্না কমপ্লিট হয়নি এখনও, হবো হবো করছে। জল দেবো, কিন্তু তার আগে ভালো করে এটা মিশিয়ে দিই, কষতে হবে।
কষতে হবে।
হ্যাঁ, আজকে কেমন যেন ওটা হালকা পাতলা হয়ে গেছে, কালকের মতো হলো না গো। কালকে অন্য ধরনের করেছিলাম, কুমড়ো আলুর রেসিপি করেছিলাম, ছক্কা করেছিলাম, ছক্কা না পুট, কুমড়ো আলুর পুট করেছিলাম। আর আজকে আমি পাঁচ মেশালির কি এটাকে পাঁচ মেশালির ডান্না ঘ্যাট করছি, ঘ্যাট। এই
না বানালে সবজি ভাজা হবে না।
ভালো করে ভাজিয়ে দিই, হ্যাঁ ভালো করে সুন্দর করে ভাজিয়ে দিই। আচ্ছা জিরে দিলাম, কী কী দিয়েছি মনে করি আগে। প্রথমে জিরে, আদা, লঙ্কা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ, আর নুন দিয়েছি।
আদা লঙ্কা, কাশ্মীর লঙ্কাটা রং হওয়ার জন্য
হ্যাঁ, এবার ইয়ে দরকার, একটু ধনে গুঁড়ো দরকার, সামান্য একটু ধনে দাও, একটু সামান্য ধনে গুঁড়ো দাও, ধনে গুঁড়ো দাও। ওরে বাবারে, কি সুন্দর ফ্লেম উঠছে, আহা হা হা, কি গন্ধ, আহ কি খেতে ইচ্ছে করছে এখনই, কিন্তু এখন সেদ্ধ হয়নি। ভালো করে এবার আমি মেশাচ্ছি। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ওই একই ব্যাপার।
কষাচ্ছি।
ভালো করে এবার আমি কষাচ্ছি। হ্যাঁ, এইবার দেখো কি সুন্দর ফ্লেম উঠেছে, আর তার সঙ্গে গন্ধ, ও হো হো হো, আহা হা হা, এ তো নিরামিষ, নিরামিষ পাঁচ পেশালি সবজি, অসাধারণ খেতে।
নে
হুম, একবার করে দেখবেন, এত সুন্দর খেতে, মুখ দিয়ে জিভে জল গড়িয়ে যাবে। ওরে বাবা রে। এবার দিচ্ছি আমি কি গুলো, এবার দিচ্ছি ধনিয়া, ধনে বাটা, ধনে বাটা দিয়ে দিচ্ছি।
ধনিয়া,
এবার ধনে বাটাকে ভালো করে মিশিয়ে দেবো। তো মোটামুটি ওহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে, এখনই মনে হচ্ছে খেয়ে নি। এবার ভালো করে এটাকে আমি নাড়িয়ে এটাকে কি করব, এটাকে কষাবো। এটাকে কষিয়ে একেবারে জলটাকে মেরে দেবো।
হুম,
বসে বসে খাই না আমি, রান্না করি প্রত্যেক দিন রাত্রেবেলা। তার নমুনা আজকে দেখাচ্ছি আমি। আজ একবারে কষিয়ে ছেড়ে দেবো, এমন রান্না করব বাপ বাপ বলে সবাই দু চারটে রুটি খেয়ে নেবে, তার বেশি দশটা রুটি খেয়ে নেবে। মোটামুটি আমাদের কষানো হয়ে গেছে। এইবার এই কষানো তরকারির মধ্যে আমরা জল ঢেলে দেবো। এই আমি জল ঢেলে দিলাম। হ্যাঁ, রান্নাও কি জলে ডুবে গেল কিনা কি জানি। জল ঢেলে দিলাম। হ্যাঁ, অনেকটাই দেবো জল, যাতে একটু মাখো মাখো হয় এবং সেদ্ধ তাড়াতাড়ি হয়।
ব্যাস, আর একটু দে।
তো মোটামুটি জল ঢেলে দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার একটুখানি প্রথমে আগে মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেবো। একটু সামান্য নুন দিয়ে দিই, সামান্য নুন দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু সামান্য নেড়ে দেবো, নেড়ে দিয়ে একটু প্রথমে টেস্ট নিয়ে নেবো কেমন নুনটা হয়েছে। আবার টেস্ট নিয়ে নেবো। হ্যাঁ, ঠিকঠাক হয়েছে, মোটামুটি ঠিকঠাক হয়েছে। তো এইবারটা আমরা ঢাকা দিয়ে রাখবো। ওই ঢাকা দেওয়ার ইয়ে দাও, কি বলে থালা ঘটি ফটি যা হয় একটা দাও।
হ্যাঁ, উপর করে দে।
হ্যাঁ দিলাম। এইবার আমরা এইবার আমরা ঢাকা দিয়ে দেবো।
ওরম না, ওইটা না, এরম করে দে।
ব্যাস, এবার কিছুক্ষণ ফুটুক। আমার এবার এবার কি হবে বলো, কি রান্না বলো?
রান্না হবে।
ফিউ মিনিটস লেটার বল ওটা, এ ফিউ মিনিটস লেটার দাঁত উড়ে যাবে। হ্যাঁ, দাঁত উড়ে। দশ মিনিট পর এবার আমি দেখে নেব যে কতখানি ফুটেছে,
A few minutes later.
কতখানি ফুটেছে। বাবা খুলতেই পারছি না তো, খুলতেই পারছি না। এরে বাবা রে, কি রে, কেমন গন্ধ বেরিয়েছে। হ্যাঁ,
খিচুড়ির তরকারি, খিচুড়ির তরকারি গন্ধ বেরিয়েছে।
আহা হা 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 হা। এদিকে আবার বলছে খিচুড়ির তরকারি। হ্যাঁ, আরে খিচুড়ির তরকারি মনে হচ্ছে, কিন্তু খিচুড়ি নয়, এটা এমন জিনিস তুমি দেখতে পাবে জিভে জল চলে আসবে। হ্যাঁ, একটু কালো কালো হয়েছে, তবে কিন্তু জিভে জল চলে আসবে।
ব্ল্যাক ব্ল্যাক হয়েছে, কালো হয়েছে।
খেতে চাইবে
আরে লোহার কড়াইয়ে তো এরকম কালোই হবে, আর এই কালো পুষ্টিকর।
একটু হলুদ দাওনি?
খাওয়ার পর
হ্যাঁ, হলুদ তো দিতে ভুলে গেছি।
হলুদ কম হয়ে।
এবার আমি হালকা করে সামান্য
নাচে চিনি দিতে যাবে নাচে।
আমি চিনি দিয়ে দেবো। হ্যাঁ, হালকা করে চিনি দিয়ে দেবো, বেশি দেবো না, সুগার হয়ে যাবে। আর একটু দাও,
বেরিয়ে বেরিয়ে দাদু।
হালকা করে চিনি দিয়ে দেবো, হালকা, বেশি দেবো না, হালকা করে চিনি দিয়ে দেবো।
তুমি তো চিকেন কি
তুমি আমাকে জানো
চিনি দেওয়া হয়ে গেল। এবার একটুখানি নাড়িয়ে দেবো যাতে চিনিটা মিশে যায়। তরকারি কালো হয়েছে, কিন্তু তরকারি খেতে অসাধারণ হবে, সুস্বাদু হবে। আর এই কালো তরকারি খাওয়া ভালো, কারণ এর মধ্যে আয়রন রয়েছে। প্রিয়, দেখি তো বেটা কি করছে। দুই বেটা জিও এবং রিও খেলা করছে।
ওরা মা এরকম করছে ওদের হাতে। ডাং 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 ডাং।
ও উঠতে চাইছে, হ্যাঁ, ও বলতে চাইছে যে আমিও খেলবো।
উঠতে চাইছে সব।
মা রুটি বলছে, এই দেখো।
হুম,
আর এই যে তাওয়া, এখানে আগুন, এখানটা আগুন জ্বলছে, আর ওখানটা তরকারি হচ্ছে।
গোল হচ্ছে। ঠাম্মা রুটি করবে বলো, ঠাম্মা রুটি করবে। ওরে সাবাস, হেভি
বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে,
আর এখানটা আটা,
হচ্ছে।
হ্যাঁ
এই আটা দিল।
মা বানাচ্ছে বলো।
এবার একটা রুটি হয়ে গেছে, আর একটা হচ্ছে।
ওরে সাবাস,
দেখেছো, আমার ছেলে হয়ে যাবে ব্লগার, চিন্তা নেই।
এই ধনে পাতা এগুলো দেবে তরকারিতে।
হ্যাঁ, আর চিন্তা নেই, আমার ভবিষ্যৎ একবার উজ্জ্বল।
এই ধনে পাতা এগুলো তরকারি তরকারিতে দেবে।
এখন ব্লগারের যুগ। শেষ পর্যন্ত পাঁচ মিশালি রান্না মোটামুটি রেডি হয়ে গেছে। এবার হালকা করে নামানোর পূর্বে ধনেপাতা দিয়ে দেবো, আর ধনেপাতা দিলেই রান্না মোটামুটি কমপ্লিট। তো খারাপ হয়নি, হ্যাঁ, বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। তবে খেতে কেমন হয়েছে, দাঁড়া এখন দিস না, খেতে কেমন হয়েছে সেটা পরবর্তীকালে হয়ে যাবে। দেখি আগে মোটামুটি গা মাখা গা মাখা রুটির সঙ্গে খাবো, ওই যে রুটি হচ্ছে। তো দেখি, দাঁড়া দাঁড়া, দে দে একটু একটু করে দে, হালকা হালকা করে, ওরকম আর ছড়ি ছড়ি ছড়িয়ে দে, ছড়ি ছড়িয়ে। হ্যাঁ ব্যাস, আর আর দিস না, আর দিস না, বেশি দিস না, বেশি ধন্যবাদ দে না, দিস আর দিস না, আর দিস না বাবা,
আর পুরো দিই না।
না ওইটুকু দিতে, ওইটুকু লাগে।
দে দে দে, ব্যাস ধনে পাতা দিয়ে দিলাম। এবার এবার মোটামুটি ভালো রান্না হয়েছে। ঝোলটাকে আর একটু মেরে দিয়ে আমরা রুটির সঙ্গে এটা সুন্দর করে খাবো। আজ রাত্রে আমাদের এটাই হলো মেনু।
ঘুমায় বাবার কোলে ভালো লাগে, রিও যে ঘুমায়। রাত হয়েছে, এবার সবাই আমরা ঘুমাবো। জিও দাদা ঘুমিয়ে পড়ে, রিও ঘুমাবে। চলো চলো রিও এখন ঘুমিয়ে পড়েছে, মাঝে মাঝে মিটি মিটি করে যে চাইছে। আমায় তুমি বোকা ভাবো, আমি যে বোকা না, তোমায় আমি ঘুম পাড়িয়ে তবে ছাড়বো না। জিও রিও ঘুমায় তবে সবাই দেখে যাও, কপালখানা কেমন করেছে একটু এদিকে ঘোরাও। কপালখানা কেমন যেন চিন্তিত মনে, বাবার গান তো ভালো লাগছে কি জানি কি মনে।